ভুলতে পারেনি, কারণ 9 অগস্টের পর আমরা দেখেছিলাম সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, রাত দখলের কর্মসূচি হয়েছে, বিভিন্ন সময় মানুষ গর্জে উঠেছিলেন, প্রতিবাদে সরব হয়েছিলেন। সেই সময় যে স্লোগান সব সময় আকাশে বাতাসে মুখরিত হয়েছে, we want justice for RG Kar. আর ঠিক তারপরেই আমরা দেখেছিলাম সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তাকে অভয়াকাণ্ডে প্রমাণ লোপাটের অভিযোগে অভিযুক্ত করে তাকে গ্রেপ্তার করা হয়, কিন্তু ইতিমধ্যে তিনি জামিন পেয়ে গেছেন। আর এই জামিনের পরেই আবার গর্জে উঠলেন জুনিয়র ডাক্তাররা, পথে নামলেন, আবার রাজপথ দখল করলেন তারা। তারপরে সাংবাদিক সম্মেলন করেন, তারা বলেন প্রতিবাদ চালিয়ে যেতে হবে, প্রতিবাদ আপনারা আপনাদের মতো করে করুন, শুধুমাত্র আমাদের ভরসায় থাকবেন না। স্পষ্ট বার্তা দেওয়া হয় দেবাশিস হালদারের তরফ থেকে। তারপরে তারা কর্মসূচি ঘোষণা করেন এবং সেই কর্মসূচি অনুসারেই কিন্তু সিজিও কমপ্লেক্স দখলের, সিজিও কমপ্লেক্স অভিযানের যে কর্মসূচি, সেই কর্মসূচি এই মুহূর্তে চলছে। এই মুহূর্তে আপনারা সেই ছবিটাই দেখতে পাচ্ছেন, সিজিও কমপ্লেক্সের একেবারে সামনে পৌঁছে গেছেন জুনিয়র ডাক্তার এবং তারা কিন্তু সঙ্গে এটাও বলেছিলেন যে আমাদের সঙ্গে আর যারা যারা রাজপথে নামতে চান তারাও হাজির হন, এক সঙ্গে হাঁটা হবে। আর প্রত্যেকেরই লক্ষ্য সিজিও কমপ্লেক্স, কারণ সিবিআই চার্জশিটই দিতে পারেনি, যে কারণে জামিন পেয়ে গেলেন সন্দীপ ঘোষ। আর তারপর থেকেই ক্ষোভ উগরে দিয়েছেন তারা। এই মুহূর্তে সেখানে রয়েছেন আমার কলিগ অরিন্দম। আমি সরাসরি অরিন্দমের কাছে চলে যাবো। অরিন্দম, তুমি এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে রয়েছো, জুনিয়র ডাক্তাররা আবার পথে নেমেছেন, ক্ষোভ উগরে দিচ্ছেন, এই মুহূর্তে ছবিটা কি?
এটা কথায় আছে যে যদি একজন কালাকে শোনাতে হয়, অন্ধকে দেখাতে হয়, আমাদেরকে অনেক অনেক বেশি লাউড হতে হবে।
দেখো সুজিতা, আমি তোমাকে প্রথমেই যেটা বলবো যে এদিন কিন্তু জুনিয়র ডাক্তাররা সল্টলেকের করুণাময়ীতে জমায়েত করে এবং সেখান থেকে একটি মিছিল করে তারা এই মুহূর্তে সিজিও কমপ্লেক্স অর্থাৎ সিবিআই এর যে অফিস, সেই সিজিও কমপ্লেক্সের সামনে এসে উপস্থিত হয়েছে।
আমরা হব এবং আমরা শুনিয়ে ছাড়বো। যতদিন না শুনবে আমরা বলে যাব। আর কেউ না বলুক, আমি একা বলবো, এই ভাবনা নিয়ে বলবো।
আমি একবার চিত্রটা দেখাতে চাইবো। এদিকে যদি আমরা দেখি সিজিও কমপ্লেক্সের এই অফিস, এই সিজিও কমপ্লেক্সের অফিসের সামনে যেখানে কিন্তু আগে থেকেই প্রচুর পরিমাণ পুলিশ মোতায়েন করা ছিল, বিধাননগর পুলিশ, যাতে পরিস্থিতি কোনো রকম উত্তেজিত না হয়।
প্রত্যেকে একলা আমরা আসবো, তাও আসবো, আসতেই থাকবো, শেষ অবধি দেখবো কে জেতে, নেয় না অন্যায়।
সেখানে কিন্তু এই জুনিয়র ডাক্তারদের মিছিল এসে পৌঁছয় এবং তারপর জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা 6 থেকে 7 জনের প্রতিনিধি দল, তারা
Thank you.
ধন্যবাদ দিয়ে ছোট করবো না।
কিন্তু এই মুহূর্তে সিবিআই অফিসের ভেতরে ঢুকেছে এবং সেখানে তারা সিবিআই আধিকারিকদের সাথে কথা বলতে চায়।
এই সমস্ত মানুষজনই আজকে 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনাটাকে, তার বিরুদ্ধে যে প্রতিবাদ হয়ে যাওয়া এই আন্দোলন, এই আন্দোলনকে দেশের বাইরে এইভাবে সঞ্চার করেছিল।
মূলত যে এই যে ঘটনা এবং এই ঘটনার পর সিবিআই যে চার্জশিট দেওয়ার কথা ছিল সেই চার্জশিট সিবিআই দিতে পারেনি এবং তার ফলে কিন্তু যেটা আমরা দেখতে পেয়েছি যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল দুজনেই কিন্তু জামিন পেয়েছে এবং এই যে জামিন পাওয়া, এই জামিন পাওয়ার প্রতিবাদেই কিন্তু এদিন জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আবার রাস্তায় নেমেছে।
তাই দেশের বাইরেও প্রত্যেকটা মানুষ পশ্চিমবঙ্গের মতো জায়গায় আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া এই নৃশংস ঘটনার বর্বরতার কথা জানতে পারে এবং তারা আন্দোলনের সমর্থনে এগিয়ে আসে এবং আমরা অভূতপূর্ব সমর্থন পাই এই মানুষজনদের জন্য।
জুনিয়র ডাক্তারদের একটা গ্রুপ তারা কিন্তু এদিন মিছিল করে, তারা মিছিল করে এসে উপস্থিত হয় সিজিও কমপ্লেক্সের সামনে। আমি একবার চিত্রটা দেখাতে যাবো। এদিকে কিন্তু জুনিয়র ডাক্তারদের যারা প্রতিনিধি তারা কিন্তু এখানে রয়েছে, হাতে তাদের ব্যানার রয়েছে, ব্যানারে লেখা রয়েছে আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই, এরকম ব্যানার।
তাই অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই।
পাশাপাশি আরও অনেক ব্যানার রয়েছে যেখানে লেখা রয়েছে কেবল উদাসীনতা নাকি গোপন আতাত, এরকম একাধিক ব্যানার নিয়ে তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে।
এই সন্দীপ অভিজিৎ ছাড়া পাচ্ছে কেন সিবিআই জবাব দাও।
পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যে ডাক্তাররা রয়েছে তারা কিন্তু এখানে বক্তব্য রাখছে, তারা পুরো বিষয়টাকে জানাতে চাইছে এবং সিজিও কমপ্লেক্সের সামনে তারা এই মুহূর্তে রয়েছে এবং যতক্ষণ না সিবিআই ভেতরে যারা গেছে সিবিআই আধিকারিকদের সঙ্গে দেখা করতে, তারা যতক্ষণ না বাইরে আসছে এনারা কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবেন এবং এনারা কিন্তু এখানেই তাদের প্রতিবাদ দেখাবেন, এরকমটাই কিন্তু এরা আমাদেরকে জানিয়েছেন।
সন্দীপ ঘোষ অভিযুক্ত নয়, জামিন পাচ্ছে কেন সিবিআই জবাব দাও। মানছি না, মানব না। অসময় অপাতলি এই অসময় অপাতলি যা।
এবং আমি চেষ্টা করবো এখানে যারা রয়েছে তাদের সঙ্গে একবার একটু কথা বলার আমি চেষ্টা করব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন
আচ্ছা, আপনারা তো এখানে আজকে এসেছেন, আপনাদের মূল দাবিটা কি?
আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনী ডাক্তার শুভঙ্কর চ্যাটার্জি।
আমাদের দাবি হচ্ছে যে এই ধরনের ঘটনা যারা ঘটালো, যারা প্রমাণ লোপাট করলো, যারা এর সাথে জড়িত, সে সরকার হোক, সে সাধারণ মানুষ হোক, সে ডাক্তার হোক, সে যেই হোক, তার উচিত শাস্তি আমরা দাবি করছি।
আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করব। বন্ধুগণ, আপনারা অনেক আশা নিয়ে গত 3 মাস ধরে পথে রয়েছেন।
তো আজকে আপনারা এখানে এসেছেন, আপনাদের একটা প্রতিনিধি দল তারা ভেতরে গেছে সিবিআই আধিকারিকদের সাথে কথা বলতে, তো আপনারা এখানে কতক্ষণ থাকবেন?
আমিও 3 মাস ধরে পথে রয়েছি।
আমরা এখানে যতক্ষণ আমাদের কর্মসূচি চলছে ততক্ষণ আছি। আমি কোনো প্রতিনিধি মানে কোনো দলের সাথে আসিনি, আমি একজন সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ হিসেবেই এসেছি।
9 আগস্ট এই নৃশংস ঘটনা ঘটার পর আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ চেয়েছিলাম যে কারা এই ঘটনা ঘটলো তারা ধরা পড়ুক।
যদিও আজকে এইসব বলার জন্য কালকে আমাকে বিরোধী পক্ষ অমুক তমুক বলা হবে, কিন্তু ঠিক আছে, কেউ না কেউ তো বিরোধিতা করতেই হবে, নাহলে এটা এই জিনিস থামবে না।
এই ঘটনার যারা প্রমাণ লোপাট করতে চেয়েছিল তারা সামনে আসুক, তারা ধরা পড়ুক।
একদমই আমি আবারও বলবো যে এখানে যারা এসেছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু প্রত্যেকেই বলছেন যে ভেতরে যারা গেছেন তারা যতক্ষণ না বাইরে আসছেন বা তারা যতক্ষণ ভেতরে কি কথা হচ্ছে তারা জানতে পারছেন ততক্ষণ তারা এখানে থাকবেন।
ঘটনা পরম্পরা থেকে এটা পরিষ্কার যে আমাদের কলেজের প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ এবং তার সহযোগীরা এই কাণ্ডের সঙ্গে যুক্ত এবং এই প্রমাণ লোপাট করার অসংখ্য জিনিস সামনে এসে গিয়েছিল।
আমি আরেকবার চিত্রটা এখানে দেখাতে চাইবো। এখানে কিন্তু অনেকেই রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই এখানে এই আন্দোলনে সামিল হতে এসেছেন। জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষরাও রয়েছেন।
ওই সময় আমরা সবাই খবরের কাগজে, নিউজ মিডিয়াতে জানতে পেরেছি কিভাবে একের পর এক নানা রকম ঘটনা ঘটিয়ে ওই 8ই আগস্ট মাঝরাত থেকে শুরু করে 9 আগস্ট সকাল পর্যন্ত প্রমাণগুলোকে লোপাট করা হয়েছে।
আরও এখানে কিন্তু এই যে পরিস্থিতি, যাতে উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য আমি যে জিনিসটা যেটা বললাম যে এখানে কিন্তু প্রচুর বিধাননগর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে, পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে সেই জন্য কিন্তু পুলিশ এখানে মোতায়েন রয়েছে।
এরপর আমরা দেখেছি আরজিকরের ওই সেমিনার রুম ভেঙে ফেলার চক্রান্ত হয়েছে, আক্রমণ হয়েছে সেখানে প্রমাণ লোপাট করার জন্য, এবং সেটা কার নির্দেশে হয়েছে সেটা আরজিকরের
এবং এই মুহূর্তে কিন্তু এই জুনিয়র ডাক্তারদের একটি প্রতিনিধি দল তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছে এবং তারা কিন্তু সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলার জন্য ভেতরে অপেক্ষা করছে। সুচেতা,
একেবারে রীতিমতো কিন্তু সন্দীপ ঘোষের যে জামিন, তারপরে কিন্তু তারা ক্ষোভ উগরে দিচ্ছেন।
প্রিন্সিপালের লিখিত নির্দেশ
ভিতরে কারা কারা গিয়েছেন কথা বলবার জন্য?
সত্ত্বেও আমরা আজকে দেখতে হলো আমাদেরকে যে 90টা দিন চলে গেল, সিবিআই তদন্ত গ্রহণ করার পর তারা কিন্তু চার্জশিট পেশ করলো না।
দেখো, আমি তোমাকে যেটা বলছিলাম যে জুনিয়র ডাক্তারদের যে প্রতিনিধি দল এখানে এসে উপস্থিত হয়েছে খানিকক্ষণ আগে, তাদের মধ্যে থেকে 6 থেকে 7 জন ডাক্তাররা সেখানে ভেতরে প্রবেশ করেছে।
তাহলে তারা কি করতে চাইলো? তাহলে তারা করতে চাইলো যে এই ডক্টর সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মন্ডল যেন পার পেয়ে যায়, এরা যেন শাস্তি না পায়, সেটাকেই তারা সুনিশ্চিত করতে চাইলো।
তারা কিন্তু প্রথমে যখন ভেতরে প্রবেশ করতে যায় তাদের সঙ্গে পুলিশের কথাবার্তা হয়, পুলিশ তাদেরকে I card দেখাতে বলে এবং তারা তাদের I কার্ড দেখায় এবং তারপরে কিন্তু তাদেরকে ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। এবং এই মুহূর্তে তারা ভেতরে গেছে এবং আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে তারা কিন্তু ভেতরে সিবিআই আধিকারিকদের সাথে কথা বলতে চাইছে, তারা তাদের যে বক্তব্য, অর্থাৎ সিবিআই যে চার্জশিট দিতে পারলো না, কেন পারলো না এই তারা জানতে চাইছে, বা পাশাপাশি এই সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডল যারা জামিন পেয়েছে এই সিবিআই এর যে চার্জশিট নিতে না পারার জন্য কিনা বা কেন এই ঘটনার বা এই তদন্তের কি গতি প্রকৃতি, পুরো বিষয়টাই তারা জানতে চাইছে এবং সেই জন্যই কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছে এবং সিবিআই আধিকারিকদের সাথে তারা কথা বলতে চাইছে ভেতরে এবং সেরকমটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি।
তাহলে এখানে আমাদের ভাবতে হবে যে সিবিআই এর উপর আমরা ভরসা রেখেছিলাম, আমরা এই কেসটি নিয়ে গেছিলাম কোথায়? দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ে, সুপ্রিম কোর্ট সুমোটো কেস করে এই কেসটিকে কলকাতা হাইকোর্ট থেকে নিয়ে নিয়েছিল, তখন সাধারণ মানুষ ভেবেছিল যে এখানে বুঝি সুবিচার পাওয়া যাবে। কিন্তু আমরা যে কি দেখলাম, দিনের পর দিন যায়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চল রহা হ্যায়। একটা পর ডেট আসছে, এখন ডেট দিয়েছে মার্চ মাসে।
সুচেতা,
তাহলে সেখানে আমরা কি দেখছি,
পাশাপাশি অরিন্দম, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো, যেই সময় থেকে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছিলেন, পথে নেমেছেন, যে যে মুখগুলো আমাদের সামনে সব থেকে বেশি সামনে দেখা গিয়েছিল, দেবাশিস হালদার ছিলেন, কিঞ্জল ছিলেন, তারা কি ভেতরে গিয়েছেন নাকি তারা বাইরে রয়েছেন?
চলছে আমাদের। তারা প্রথম বললো এই আন্দোলনটা বন্ধ করো, তারপরে কথা হবে।
দেখো, যে আন্দোলন আমরা দেখেছিলাম জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন আরজি করে বা স্বাস্থ্য ভবনের সামনে দেখেছিলাম বা নবান্নতে যে জুনিয়র ডাক্তাররা গিয়ে উপস্থিত হয়েছিল সেখানে মিটিং করার জন্য, সেই ডাক্তারদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছেন যাদেরকে আমরা দেখতে পেয়েছি, তারাও আজ এখানে মিছিলে এসেছেন এবং তারাই কিন্তু মূলত ভেতরে গেছেন এবং সিবিআই আধিকারিকদের সঙ্গে তারা কিন্তু কথা বলতে চাইছেন এবং সেই জন্য তারা ভেতরে গেছেন।
তাহলে তারা কি চায়? তারা কি সুবিচার দিতে চেয়েছিল? আজকে প্রশ্ন যদি আমরা করি জনগণ, তাহলে তারা উত্তর দিতে বাধ্য। আমরা বলছি যে বিচারপতিদের বিচার হওয়া উচিত। তারা কি এই জিনিস নিয়ে ছেলে খেলা করতে পারেন? তারা কি পারেন মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলতে? একটা মেয়ে মারা গেল, ধর্ষিতা হলো তার নিজের হসপিটালে ডক্টরশিপের মধ্যে। এত বড় ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর পর যদি অপরাধী আজকে পার পেয়ে যায়, যদি অপরাধীর শাস্তি না হয়, তাহলে পশ্চিমবঙ্গটার অপরাধীদের মুক্তাঞ্চলে পরিণত হবে।
এবং এখানে এই যে মিছিল যেটা করুণাময়ীতে জমায়েত হয়েছিল এবং করুণাময়ীতে জমায়েত হওয়ার পর যে মিছিল এখানে এসে উপস্থিত হয়, অর্থাৎ সিজিও কমপ্লেক্সের সামনে এসে উপস্থিত হয়, সেই মিছিলকে নেতৃত্ব কিন্তু সেই ডাক্তাররাই দিয়েছিলেন এবং তারাই কিন্তু এই মুহূর্তে ভেতরে গেছেন।
তাহলে এই মুক্তাঞ্চলে পরিণত হতে কি আমরা দিতে পারি?
তাদের 6 থেকে 7 জনের একটি দল, তারা কিন্তু এই মুহূর্তে ভেতরে গেছেন এবং তারা সেখানে সিবিআই আধিকারিকদের সাথে কথা বলতে চাইছে।
তাহলে যারা আমরা 3 মাস ধরে রাস্তায় লেগেছি, যারা রাত জেগেছি, দিনের বেলা মিছিল করেছি, মিটিং করেছি, অবরোধ করেছি, আমাদের কিন্তু এখনো কাজ শেষ হয়ে যায়নি বন্ধু।
আমি আরেকবার চিত্রটা দেখাতে চাইবো যে এখানে কিন্তু এই জুনিয়র ডাক্তার তাদের যে প্রতিনিধিরা তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে।
আমরা অনেকে আশা করেছিলাম যে হয়তো সিবিআই চার্জশিট এদের নাম দেবে এবং এদের বিচার হবে, কিন্তু আমরা দেখলাম, আমরা কথা শুনেছিলাম আগে যে justice delayed means justice denied, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি।
পাশাপাশি এই যে সিজিও কমপ্লেক্স, সিজিও কমপ্লেক্সের বাইরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এবং সিজিও কমপ্লেক্সের ভেতরে কিন্তু এই মুহূর্তে জুনিয়র ডাক্তাররা তাদের যে প্রতিনিধি দল, অর্থাৎ যেটা আমি বলছিলাম 6 থেকে 7 জনের যে প্রতিনিধি দল, তারা কিন্তু সেখানে পৌঁছেছে এবং তারা যে সিবিআই অফিস বা সিবিআই এর যে আধিকারিকরা যেখানে বসেন সেখানে তারা পৌঁছেছেন বলে কিন্তু আমরা জানতে পারছি এবং সেখানে তারা অপেক্ষা করছেন এই মুহূর্তে সিবিআই আধিকারিকদের সাথে কথা বলার জন্য তারা সেখানে অপেক্ষা করছেন এবং তারপর কথা বলার পরে তারা বেরিয়ে এলে তারা কি কথা হলো বা তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা জানার জন্য তাদের অন্যান্য যারা এখানে এসেছেন তারা এখানে অপেক্ষা করছেন এবং তারা বেরিয়ে এসে তাদের যে পরবর্তী পদক্ষেপ সেটা কিন্তু তারা তাদের সঙ্গে যারা এই মিছিলে এসেছেন তাদেরকে জানাবেন এবং আমরা যেরকমটা জানতে পারছি তারা কিন্তু সংবাদ মাধ্যমের সঙ্গে পরে এসে কথা বলবেন এবং তারা তাদের পরবর্তী কি পদক্ষেপ সেটা কিন্তু তখন তারা জানাবেন।
আমরা দেখতে পাচ্ছি যে ডিলে করার নাম করে করতে করতে চলে গেল 90 দিন, এবং তারা চার্জশিটে এদের নাম দিল না। এখনো সময় আছে, যদি এখনো সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে এবং এর বিরুদ্ধে নাম দেয়, তাহলে কিন্তু এখনো এদের শাস্তি পাওয়ানো সম্ভব। তাহলে এই জায়গাটাকে নিয়ে আমাদের আন্দোলন চালাতে হবে। আমরা আন্দোলন যে বিপ্লবের সঙ্গে করেছিলাম, স্বাভাবিক নিয়মে সেই আন্দোলনে আমরা একই রকম তীব্রতার পাচ্ছিলাম না, এবং এই ভাগ্যটা কিন্তু আজকে এরা পার পেয়ে যাচ্ছে। তো এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিয়ে
সুচেতা।
অরিন্দম, দেখো, প্রথম থেকেই মানে 9 অগস্টের পর থেকে এই শহর শুধু নয়, এই জেলা, এই রাজ্য, গোটা দেশ, গোটা বিশ্ব একটা অদ্ভুত প্রতিবাদ দেখেছিল, রাত দখলের লড়াই দেখেছে।
আমাদের কিন্তু আগামী দিনে
তারপর সাধারণ মানুষরা বিভিন্ন সময় পথে নেমেছেন। গতকালে যেই মুহূর্তে সন্দীপ ঘোষের জামিনের কথা বলা হয়, তারপরে কিন্তু জুনিয়র ডাক্তাররা ক্ষোভে ফেটে পড়েন। দেবাশিস হালদার স্পষ্টত বলেছেন যে আমাদের ওপর শুধু ভরসা করে থাকবেন না, প্রত্যেকের নিজেদের মতো করে প্রতিবাদ করুন। তারপরে একটি কর্মসূচির কথা তারা ঘোষণা করেন এবং আজকের এই কর্মসূচিতে আবারও দেখা গেল সাধারণ মানুষরা পথে নামলেন। এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানকার ছবিটাও একবার তুলে ধরো।
সাধারণ মানুষ কিন্তু ছেড়ে দেবে।
না, আমরা কিন্তু এখানে অবস্থান করব, আমরা কিন্তু এরপরেও এখানে অবরোধ করব, আমরা কিন্তু এখানে ছাড়বো না।
একদমই আমি এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমি আরেকবার এখানকার চিত্রটা দেখাতে চাইবো যে এখানে কিন্তু যেমন সাধারণ মানুষরা রয়েছে, সেরকম ডাক্তারদের যারা প্রতিনিধি তারা রয়েছে।
আমাদের উপরে গুলি করতে পারে, আমাদের বন্দুক দিয়ে আক্রমণ করতে পারে, কিন্তু আমরা ভয় পাবো না।
এখানে ডাক্তারদের যারা প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু বক্তব্য রাখছেন, তারা তাদের যে দাবি সেগুলো তারা তুলে ধরছেন এবং যে ঘটনা সেইটা তারা বলছেন এবং তারা যে এই ঘটনার যে প্রতিবাদ এবং এই প্রতিবাদেই আজকে তাদের এই মিছিল, সেই কথাই তারা এখানে বারবার বলছেন।
যতক্ষণ না বিচার পাওয়া যাচ্ছে, যতক্ষণ না তারা ফাঁসির চার্জশিট পেশ করছে, ততক্ষণ কিন্তু আমরা এই সময় পেটে উঠতে পারি না। তাহলে আজকে যে আন্দোলনে আমরা নেমেছি, সেই আন্দোলনের শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে।
এবং পাশাপাশি তাদের কিন্তু প্রতিনিধিরা, যেটা আমরা একটু আগেই বললাম, তাদের প্রতিনিধিরা কিন্তু ইতিমধ্যেই ভেতরে প্রবেশ করেছেন।
তাই যেখানে আজকের এই আন্দোলনে যারা এসছেন তাদের প্রত্যেককে আমি বলবো, আপনারা ফিরে গিয়ে আপনাদের পাড়ায় পাড়ায়, আপনাদের স্কুলে কলেজে, সর্বত্র হোস্টেলে, সমস্ত জায়গায় আন্দোলন আসার জন্য আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের আবার আহ্বান জানান।
তারা কিন্তু সিবিআই আধিকারিকদের সাথে কথা বলছেন এবং সিবিআই আধিকারিকদের কাছ থেকে মূলত আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে তাদের এই তদন্তের গতি প্রকৃতি বা তাদের মূলত এই তদন্তের অগ্রগতি পুরোটাই কিন্তু তারা জানতে চাইছে সিবিআই আধিকারিকদের সঙ্গে।
আজকে যে সময় এসছে, এখানে যদি আমরা আবার সেই আন্দোলনের ঢেউ তুলতে পারি, তাহলে কিন্তু আমরা সিবিআই কে বাধ্য করতে পারি যে তারা আবার সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করবে।
তারা বেরিয়ে আসার পর কিন্তু এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে তারা কথা বলবেন, সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবেন। তবে তুমি যেমনটা বলছিলে একদমই ঠিক, এদিন যেমন ডাক্তাররা পথে নেমেছেন, জুনিয়র ডাক্তাররা, তাদের পাশাপাশি কিন্তু সাধারণ মানুষও তাদের সঙ্গে পা মিলিয়েছে এবং সবাই মিলে কিন্তু সিজিও কমপ্লেক্সের সামনে এসে উপস্থিত হয়েছে।
এখনো কিন্তু সন্দীপ ঘোষ জেলেই রয়েছে, ছাড়া পায়নি, যদিও একটা মামলায় সে জামিন পেয়েছে। তাহলে আন্দোলন কিন্তু এখন আমাদের হাতে আছে। যদি আমরা আন্দোলন তীব্র করতে পারি, যেটা আমাদের করতে হবে, তাহলে কিন্তু আমরা একে জেলেই রাখতে পারবো এবং আস্তে আস্তে আমরা কিন্তু অপরাধীদের যে মুখোশ খুলে দিতে পারবো।
এবং এই মুহূর্তে সবাই কিন্তু সিজিও কমপ্লেক্সের বাইরেই অপেক্ষা করছে, কারণ জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল তারা ভেতরে গেছে, সিবিআই আধিকারিকদের সাথে তারা কথা বলতে গেছে। তাই তারা কথা বলে আসার পর তারা কি জানাচ্ছে বা ভেতরে কি কথা হয়েছে সেটা শোনার জন্য কিন্তু তাদের প্রতিনিধিরা এবং সাধারণ মানুষ প্রত্যেকেই কিন্তু এখানে অপেক্ষা করছে।
সেই জায়গা থেকে ওয়েস্ট ডাক্তার জুনিয়র ডাক্তার ফ্রন্ট যে আন্দোলন শুরু করেছে, মেডিকেল সার্ভিস সেন্টার সহ আরো
সুচেতা,
অরিন্দম, দীর্ঘ সময় হয়ে গেছে তারা সিজিও কমপ্লেক্সের সামনে পৌঁছে গেছেন, তারপরে প্রতিনিধি দল ভিতরে অবধি চলে গেছে।
অনেক
ঠিক কতটা সময় অতিক্রান্ত হয়েছে, আলোচনা চলছে?
প্রত্যেককে আমি বলবো, এই আন্দোলনে কিন্তু যখন অংশগ্রহণ করেছেন আপনাদের শেষ পর্যন্ত থাকতে হবে এবং আন্দোলনকে আরো তীব্রতর করতে হবে।
দেখো, আমি তোমাকে বলবো যে এখানে যখন মিছিল এসে পৌঁছয় তারপর তাদের মধ্যে থেকে 6 থেকে 7 জনের একটি প্রতিনিধি দল তারা প্রথমে পুলিশের কাছে পৌঁছয়, কারণ সিজিও কমপ্লেক্সের যে মেন গেট, সেই মেন গেট বন্ধ করে রাখা হয়েছিল আগে থেকেই এবং তার বাইরে ব্যারিকেড করে রাখা হয়েছিল এবং সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে রাখা হয়েছিল।
এই যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু প্রশ্ন হয়ে গেল। একের পর এক ঘটনা আমরা দেখেছি, ভারতবর্ষের সাধারণ মানুষ কিন্তু বিচার পায় না। আমরা দেখেছি এরকম ঘটনা, যখন মানুষ বিচার চাইতে যায় তখন তাদের পুলিশ হ্যারাস করে, তখন তাদের পুলিশ ভয় দেখায়।
ফলে পুলিশের যারা উচ্চ পদস্থ আধিকারিক অর্থাৎ ডেপুটি কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার যারা এখানে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে তারা কথা বলে এবং তারপর তাদেরকে তারা ভেতরে যেতে চায় এবং তারপর তাদের যে আইডেন্টিটি সেটা তারা দেখে পুলিশ তাদেরকে ভেতরে যাওয়ার অনুমতি দেয় এবং সেই অনুমতি পাওয়ার পর যেটা আমরা দেখতে পেয়েছি প্রায় আধ ঘন্টা হলো তারা কিন্তু ভেতরে ঢুকেছেন এবং ভেতরে ঢোকার পর তারা কিন্তু সিবিআই দপ্তরের যেখানে আধিকারিকরা রয়েছেন সেখানেও তারা পৌঁছেছেন এবং সিবিআই সূত্রে আমরা যেটা খবর পাচ্ছি যে তারা কিন্তু সিবিআই আধিকারিকদের সাথে কথা বলতে চাইছেন বা তাদের কাছ থেকে যেটা জানতে চাইছেন যে এই যে তদন্ত, এই তদন্তের কি গতি প্রকৃতি এবং এই যে বেল পেয়ে গেল অর্থাৎ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এই যে বেল পেল সেটা কেন হলো বা সিবিআই কেন চার্জশিট দিতে পারলো না, এরকম একাধিক প্রশ্ন তাদের রয়েছে।
অপরাধীরা বেশিরভাগ ক্ষেত্রেই হয় প্রভাবশালী, কোনো না কোনো শাসক দলের সঙ্গে যুক্ত, এবং এই অজুহাতে তাদেরকে প্রোটেকশন করার জন্য কিন্তু পুলিশ প্রশাসন কাজ করে। কোন বাড়িতে আমরা দেখেছি উত্তরপ্রদেশে, বিহারে, গুজরাটে, সমস্ত জায়গায় আমরা দেখেছি যখন এরকম ঘটনা ঘটে, যারা অভিযোগ করতে চায় তাদের বাবা মাকেই কিন্তু জেলে পুরে দেওয়া হয়, তাদেরকেই খুন করে দেওয়া হয়, বেনামি খুন করে দেওয়া হয়। এই তো আমাদের দেশের বিচার ব্যবস্থা। আমাদের বিচার ব্যবস্থা আমরা দেখেছি, একটা যদি বিচার চেয়ে মানুষ কোর্টে যায়, একজন উকিলকে 10 লক্ষ টাকা ফিস দিতে হয় লড়ার জন্য। তাহলে কি বিচার ব্যবস্থা আমাদের জন্য তৈরি করা হয়েছে? এই বিচার ব্যবস্থা কার জন্য তৈরি করা হয়েছে আপনাদের প্রশ্ন করতে হবে।
এখন সিবিআই আধিকারিকরা তাদের সেই সব প্রশ্নের উত্তর দেয় কিনা বা তারা সিবিআই আধিকারিকদের প্রশ্নের উত্তর দেওয়া উত্তরে তারা সন্তুষ্ট হয় কিনা, এরকম একাধিক বিষয় কিন্তু তারা বেরিয়ে আসার পরই জানা যাবে।
তাই এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে হবে এবং আমাদের আন্দোলনকে তীব্রতর করতে হবে। এই আন্দোলনের তীব্রতার মধ্যে দিয়েই কিন্তু বিচার আসবে।
তারা বেরিয়ে এসে এখানে যারা তাদের প্রতিনিধিরা, অন্যান্য প্রতিনিধিরা রয়েছে এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সামনে তারা তাদের বক্তব্য হয়তো রাখবেন এবং পাশাপাশি সংবাদ মাধ্যমকেও তাদের সেই বিষয়টা জানাবেন।
একটা কথা জেনে রাখবেন আপনারা, যদি আইনের বিচারে সন্দীপ ঘোষ কোনোদিন ছাড়া পেয়ে যায়, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু সে অপরাধী বলে স্ট্যাম্প হয়ে গেছে।
তবে এখনো পর্যন্ত কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি প্রায় আধ ঘন্টার সময় অতিক্রান্ত যে এই জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল তারা কিন্তু সিবিআই অফিসের ভেতরে পৌঁছে গেছে। সুচেতা,
অরিন্দম, দীর্ঘ সময় অতিক্রান্ত হয়েছে, তারা আলোচনা করছেন, তাদের যে প্রশ্ন সেই প্রশ্ন তারা তুলে ধরবেন সেখানে তাদের সামনে। এর পাশাপাশি আরও একটা বিষয় দেখো, সন্দীপ ঘোষের যে সময় জামিন হয় তারপর থেকে একটি প্রশ্নই সবার আগে সামনে আসছে, সিবিআই কেন চার্জশিট জমা দিতে পারলো না? সিবিআই এই গোটা ঘটনার যে চার্জশিট দিয়েছে সেটা মূলত প্রধান অভিযুক্তের বিরুদ্ধে, সেখানে সন্দীপ ঘোষ বা ওসির নাম কিন্তু কোথাও ছিল না। এবং তারপরে যে প্রশ্নটা এসছে, সিবিআই কেন চার্জশিট দিতে পারলো না? তুমি যেখানে রয়েছো সেখানে যেমন জুনিয়র ডাক্তাররা রয়েছেন ঠিক তেমনভাবে সাধারণ মানুষও রয়েছেন, তারা কি বলছেন এই গোটা বিষয়টা নিয়ে?
নেই। আমি একজন চিকিৎসক, আমি যখন একজন রোগীকে চিকিৎসা করি, ধরুন অনেক চিকিৎসা চেষ্টা করে তাকে বাঁচাতে পারলাম না, একজন রোগী হয়তো মারা গেল, তখন কি আমি ডাক্তারি পেশা আমি ছেড়ে দিই?
একদমই তুমি যে প্রশ্নটা করছো এই একই প্রশ্ন কিন্তু জুনিয়র ডাক্তারদেরও, এবং সেই জন্যই কিন্তু তারা এদিন এখানে উপস্থিত হয়েছে এবং সিবিআই আধিকারিকদের সঙ্গে তারা কথা বলতে চাইছে এবং সিবিআই আধিকারিকদের থেকে তারা এই বিষয়টাই জানতে চাইছে যে কেন তাদের অর্থাৎ সিবিআই চার্জশিটে এদের নাম নেই বা কেন সিবিআই তাদের সময় মতন তারা চার্জশিট দিতে পারলো না বা তাদের সেই তদন্তের কি গতি প্রকৃতি এই মুহূর্তে রয়েছে এবং তাদের তদন্তের গতি প্রকৃতি এমন কি পরিস্থিতিতে রয়েছে যার জন্য অভিজিৎ মণ্ডল কিংবা সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেল।
আমাকে ভাবতে হয় যে কেন বাঁচাতে পারলাম না, কি অসুখ ছিল, ডায়াগনোসিস কি ভুল হয়েছিল, নাকি আমার ওষুধটা ভুল ছিল, নাকি আমি যথোপযুক্ত কেয়ার দিতে পারিনি, কোথায় মিস্টেক ছিল আমাদের, কেন পারলাম না, নাকি রোগটা ছিল এমন যেটা আমার কোনো ওষুধ সেখানে নেই, সেটা এমন তীব্রতর অসুখ যে অসুখের ওষুধ আমি জানি না। তাহলে যদি বিচার যদি আমরা না পেয়ে থাকি এখানে, এই ঘটনা নিয়ে আমাদেরকে কিন্তু আত্মসমীক্ষা করতে হবে যে কোথায় আমরা আটকাচ্ছি, এবং আত্মসমীক্ষা করে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদেরকে আন্দোলনকে আরো শক্তিশালী করতে হবে।
এইরকম একাধিক প্রশ্ন কিন্তু তাদেরও রয়েছে এবং এই একই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষেরও রয়েছে এবং সেই জন্যই কিন্তু তারা এদিন এখানে উপস্থিত হয়েছে। এবং এই জুনিয়র ডাক্তারদের যে র্যালি, তাই র্যালিতে তারাও পা মিলিয়েছে, অর্থাৎ সাধারণ মানুষেরা সেখানে এসেছে, তারাও কিন্তু জানতে চায় যে সিবিআই এই যে তদন্ত, এই তদন্তের গতি প্রকৃতি এই বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে এবং সেই জন্যই জুনিয়র ডাক্তারদের যে প্রতিনিধি দল যারা ভেতরে ঢুকেছে এই মুহূর্তে এবং যারা সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলতে চাইছে, সেখানে সিবিআই আধিকারিকদের থেকে এই প্রশ্নগুলো জানতে চাইছে, তারা বেরিয়ে এসে কি জানাচ্ছে সেটা জানার জন্য কিন্তু ঠিক যেমন জুনিয়র ডাক্তারদের অন্যান্য প্রতিনিধিরা এখানে অপেক্ষা করছে, ঠিক সেরকম বেশ কিছু সাধারণ মানুষও কিন্তু এখানে অপেক্ষা করছে যারা এই মিছিলে পা মিলিয়েছে এবং এখানে এসে উপস্থিত হয়েছে, তারা কিন্তু এই বিষয়টাই জানতে চাইছে।
একমাত্র এভাবেই কিন্তু আমরা বীরের মতো আন্দোলন চালাতে পারি। এবং দরকার হচ্ছে পরিবর্তনে অপরাধীরা সংগঠিত, আমরা স্বতঃস্ফূর্ত। যারা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন, তারা কিন্তু ছিল স্বতঃস্ফূর্ত, তারা নিজের ইচ্ছে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে আন্দোলনে এসেছেন, তাদের মধ্যে কিন্তু অর্গানাইজেশন নাই। তাহলে আমাদেরকে এখানে কিন্তু আন্দোলনগুলো সংগঠন তৈরি আরো শক্তিশালী করতে হবে। ডাব্লিউবিজেপিও যেভাবে তৈরি হয়েছে ডাক্তারদের ঐক্যমঞ্চ, তেমন সাধারণ মানুষকেও কিন্তু বিভিন্ন জায়গায় পাড়ায়
সুচেতা।
একেবারে এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের সামনে জুনিয়র ডাক্তাররা পৌঁছে গেছেন।
পাড়ায় কিন্তু এরকম ঐক্যমঞ্চ তৈরি করে আন্দোলন।
শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা না, তার পাশাপাশি কিন্তু সাধারণ মানুষ তারাও কিন্তু সেখানে পৌঁছে গিয়েছেন। কারণ গতকাল যেই সময় ঘোষণা করা হয় যে জামিন হয়ে গেছে, পাশাপাশি ওসিরও জামিন হয়ে গেছে, টালা থানার ওসির, তারপরে কিন্তু রীতিমতো ক্ষোভ যে পুঞ্জীভূত হয় সেটা কিন্তু বোঝাই যায়। জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন করতে থাকেন কেন সিবিআই চার্জশিট দিতে পারলো না, এই প্রশ্ন করতে থাকেন। জুনিয়র ডাক্তাররা বলতে থাকেন প্রতিবাদ করতে থাকুন, আমাদের ভরসায় থাকবেন না, প্রত্যেকে প্রতিবাদ করুন। তারপরে তারা কর্মসূচি ঘোষণা করেন যে সিজিও কমপ্লেক্স অভিযান করবেন 14 তারিখে, মানে আজকে। সেই কথা অনুসারে তারা করুণাময়ীতে জমায়েত করেন এবং তারপরে তারা সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দেন। তারপর সিজিও কমপ্লেক্সে তারা যান এবং সেখানে 6 থেকে 7 জনের প্রতিনিধি দল এই মুহূর্তে ভেতরে গিয়েছেন। সেখানে তারা কি কথা বলছেন সেই সম্পর্কে এখনই জানা সম্ভব না, কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আলোচনা শেষ হলে তারা যখন বেরোবেন তখনই জানা সম্ভব। অরিন্দম, তুমি যেখানে রয়েছো সেখানে সাধারণ মানুষদের সঙ্গে কি কথা বলা সম্ভব?
চলছে চলছে
হ্যাঁ দেখো, এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, সেখানে প্রচুর মানুষ রয়েছে এবং প্রচুর প্রতিনিধিরাও রয়েছে যারা এখানে এই মুহূর্তে উপস্থিত হয়েছে এবং আমরা তাদের অনেকের সাথেই কথা বলেছিলাম। এখানে আমরা তাদের সাথে আবারও একবার কথা বলার চেষ্টা করব যে তারা এখানে এসে উপস্থিত হয়েছে, তাদের মূলত দাবি কি। আমরা সাধারণ মানুষের সাথে একবার কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, আপনি যে এখানে এসেছেন, কেন এসেছেন?
হ্যাঁ, আমি এসেছি অভয়ার বিচার পাওয়ার জন্য। সিবিআই যা শুরু করেছে, এটা আমরা অনেকদিন আগেই ভেবেছিলাম যে সিবিআই সেটিং করবে এবং সেটাই করেছে। যার জন্য যখন সিবিআই দরকার ছিল যে চার্জশিট তাদের 90 দিনের মধ্যে দেওয়া, ওরা দিনের পর দিন দিন পিছিয়ে গেছে, সুপ্রিম কোর্টও পিছিয়ে দিয়েছে, যেটা আমরা সুপ্রিম কোর্টে আশা করেছিলাম।
আপনি জুনিয়র ডাক্তারদের, সেই জন্য জুনিয়র ডাক্তার যে মিছিল, সেই মিছিলে আপনি এসেছেন।
হ্যাঁ, সেই জন্যই আমি এই মিছিলে এসেছি, যাতে আমরা বিচার ছিনিয়ে আনতে পারি।
একদমই তুমি শুনলে সাধারণ মানুষের কিন্তু বক্তব্য হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের এই যে মিছিল, সেই মিছিলে তারা পা মিলিয়েছে যাতে তারা বিচার ছিনিয়ে আনতে পারে, এই ভাষাটাই তারা ব্যবহার করছে, যাতে তারা বিচার ছিনিয়ে আনতে পারে, সেই জন্যই কিন্তু তারা এদিনের এই মিছিলে পা মিলিয়েছে। এবং এখন
একেবারে একেবারে অসংখ্য ধন্যবাদ অরিন্দম তোমাকে। তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো এবং এরপর যে প্রতিনিধি দল ভেতরে গিয়েছে তারা বাইরে এসে কি বলেন, কি আলোচনা হলো, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।